আপনার ইমুতে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, ইমুতে ফোন দিলে কথা শোনা যায় না, তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে অ্যাপস নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের এই অপশনটি উপরেও শো হতে পারে বা নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা অ্যাপস নামে এই অপশনটি খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিছু অ্যাপস শো হবে। যদি এখানে আপনাদের কোনো imo অ্যাপ শো না হয় তাহলে এখানে সি অল অ্যাপসের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে খুঁজে বের করে নেবেন। তো imo অ্যাপসটি খুঁজে বের করার পরে আপনারা সেই অ্যাপসের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে সর্বপ্রথমে যে নোটিফিকেশনের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কলস নামে যে অপশনটি রয়েছে তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আপনাদের এই বাটনটি অন করা হয়ে গেলে তার নিচে দেখতে পারবেন গ্লোবাল ওয়েব কল নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনারা এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অন করা হয়ে গেলে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে ইনকামিং কল নামে একটা অপশন পেয়ে যাবেন। তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো বন্ধুরা, আমি যে তিনটা বাটন আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের যদি এই তিনটা বাটন থেকে যে কোনো একটা বাটনও অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে তিনটা বাটনই অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে 2 নাম্বারে যে অপশনটি রয়েছে পারমিশন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন কল লগস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যালাউ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের এই অপশনটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে।
এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এইখানে কল নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে এখান থেকে যদি আপনাদের একটা এভরিওয়ান সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ইমোর কথা একদম ক্লিয়ারভাবে শোনা যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।